ক্লাস একাদশের Education তথা শিক্ষাবিজ্ঞানের পরীক্ষা একুশ তারিখ, একুশ নয়, আর তোমাদের ইংরেজি পরীক্ষা হচ্ছে উনিশ তারিখ। আগের ভিডিওটা আঠারো তারিখ বলা হয়ে গেল, দুঃখিত। তো আমরা প্রশ্ন দেখব এবং উত্তর দেখব, দু একটি প্রশ্ন তোমার জন্য রেখে যাব। দেখা যাক তোমরা এই প্রশ্নটির অর্থাৎ মডেল প্রশ্নটির কতগুলো তোমরা করে উঠতে পারছো, দেখে নেবে একটু। Education কথাটির অর্থ হলো, এক্ষেত্রে উত্তর কি বলতো? সি, ব্যক্তির অন্তর্নিহিত সত্তার পূর্ণ বিকাশ বা পরিপূর্ণ বিকাশ। Education একটি কি শব্দ? উত্তর হচ্ছে এ, ল্যাটিন শব্দ। এরপরে এখানে একটি স্তম্ভ মেলাতে বলা হয়েছে, তো এই স্তম্ভটা একটু ভেবে নাও, ভেবে নিয়ে উত্তরটা রেডি করো। আমি বলছি উত্তরটা হচ্ছে বি। এরপর আমরা যাই তা পরের প্রশ্নে, চার নম্বরে, সংকীর্ণ অর্থে শিক্ষার বিষয় হলো কিছু ড্যাশ অর্জন। এক্ষেত্রে উত্তর হচ্ছে ডি, পুঁথিগত অভিজ্ঞতা অর্জন। সামাজিক বিকাশে সহায়ক শিক্ষার একটি লক্ষ্য হলো, এক্ষেত্রে কি উত্তর না এ, সদস্যদের মধ্যে সহযোগিতা বোধ সৃষ্টি করা। প্রশস্ত অর্থে শিক্ষা শুরু হয়, এই প্রশ্নের উত্তরটি অবশ্যই কমেন্টে জানাবে। আমি কয়েকটি প্রশ্ন তোমাদের জন্য দেখব, দেবো আর কি, তো তোমরা সব উত্তর দেবে। For the people, of the people, by the people, এই নীতিটি যে শব্দের সাথে যুক্ত, এই এইখানে যে শব্দগুলো আছে তাহলে সে হচ্ছে গণতন্ত্র। শিক্ষার কেন্দ্রবিন্দুতে অবস্থান করে কে না শিক্ষার্থী। আধুনিক শিক্ষায় সঙ্গীত ও বিতর্ক যে ধরনের কার্যাবলী হিসাবে বিবেচিত হয় তা হলো উত্তর নয়ে না সি, সহপাঠক্রমিক কার্যাবলী। প্রশ্ন কেমন লাগছে, কীভাবে তোমরা প্রস্তুতি নিয়েছো আমাকে একটু জানাবে, ভাল লাগে কথা বলতে তোমাদের সাথে। দশে স্তম্ভ মেলাও, এই স্তম্ভটি যদি আমরা মেলাই, ডারউইন, ম্যাকডুগেল, আলপোর্ট এবং ম্যাকপারসন, এবিসিডি, উত্তর কি আসবে? উত্তর আসবে বি। এরপর এগারো নম্বরে, নিম্নলিখিত সংস্থাগুলোর মধ্যে কোনটি প্রথাগত শিক্ষা প্রথাগত শিক্ষা সংস্থা? একটাই আছে দেখাচ্ছে না, আরেকটা আছে এখানে হচ্ছে প্রথাগত এটা।
হ্যাঁ, তারপর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। তারপরে বারো নম্বরে নিয়ন্ত্রিত শিক্ষার একটি ত্রুটি হলো, কি ত্রুটি? খেয়াল করে দেখো যে বিতে এই শিক্ষায় শিক্ষার্থীর চাহিদা পূরণ সম্ভব হয় না, ত্রুটি অবশ্যই। কোন শিক্ষা ব্যবস্থায় নির্দিষ্ট পাঠ্যক্রম থাকে না? উত্তর হচ্ছে বি, অনিয়ন্ত্রিত শিক্ষা ব্যবস্থায়। এনসিইআরটি প্রতিষ্ঠিত হয় কত সালে? এই প্রশ্নের উত্তরটি অবশ্যই কমেন্টে জানাবে। আর দুটো প্রশ্ন দিলাম চোদ্দের মধ্যে চোদ্দোর মধ্যে। School is a simplified, purified, better balance society, এটা কে বলেছেন? অর্থাৎ এই উক্তিটি কার? উক্তিটি হচ্ছে সি, জন ডিউই। এবারে স্তম্ভ মেলানো আর একটি রয়েছে, তো বিভিন্ন সাল রয়েছে এবং মুক্ত বিদ্যালয় তাদের প্রতিষ্ঠার সালগুলো রয়েছে। এটা কি উত্তর করবে? উত্তর করবে ডি। কত নম্বর হচ্ছে তুমি বলবে আমাকে যে স্যার আমি এতগুলো পারলাম। এনসিইআরটি উত্তর A, National Council of Educational Research and Training. তারপরে ভারতে অর্থাৎ দিল্লি যার হেড অফিস এসসিইআরটি স্থাপিত হয় সাতাশ মে উনিশশো অষ্টআশি। ডেলার্স কমিশনের প্রতিবেদন প্রকাশিত হয় উনিশশো ছিয়ানব্বই সালে। সংস্থার প্রশাসনিক ঊর্ধ্বক্রমে সাজাও, অর্থাৎ সবথেকে ছোটটি নিচের দিকে থাকবে, তাহলে সবথেকে ছোট নিচের দিকে এটি, সবথেকে বড় এটি, মাঝে এসসিইআরটি, তারপরে এনসিইআরটি। ঠিক আছে, এই উত্তর। ড্যাশের মতে শিক্ষা হলো দর্শনের ফলিত ও গতিশীল দিক। উত্তর হচ্ছে বি, জন অ্যাডামস। শিক্ষাগত দর্শনের অধ্যয়নের উদ্দেশ্য উদ্দেশ্যগুলি ক্রমানুসারে সাজাও। তুমি যদি এটাকে ঠিক ঠিক সাজিয়ে নাও তাহলে তুমি প্রথমে কি পাবে? প্রথমে পাবে দুই, এটি এক নম্বরে, তারপরে পাবে চার, এটা দু নম্বরে, তারপরে পাবে এক, এটা তিন নম্বরে, এটা হচ্ছে চার নম্বরে, মানে সি অ্যান্সার হচ্ছে। অষ্টাঙ্গিক মার্গ অনুসরণের কথা বলা হয়েছে কোথায়? বৌদ্ধ ধর্মে বা বৌদ্ধানুসারে। বৌদ্ধ দর্শনে আর্য সত্য অনুযায়ী জীবন দুঃখময়, এই যে লাইনগুলো রয়েছে এটার অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে সি, বিবৃতি এ ঠিক, কিন্তু কারণমূলক বিবৃতি যথাযথ নয়। পঁচিশে বস্তুগত ভাববাদের প্রবক্তা কে? না হেগেল। ছাব্বিশ, complete living in the present and leading in the future কে বলেছেন? মানে কারা? অর্থাৎ প্রয়োগবাদীরা। নিম্নলিখিত দার্শনিকদের সময়কাল অনুসারে সাজাও।
অর্থাৎ পুরনোরা আগে যাবে, নতুনরা পরে আসবে। তাহলে পুরনোর মধ্যে এক্ষেত্রে উত্তর হচ্ছে আমাদের সি, রুশো, অ্যারিস্টটল, রবীন্দ্রনাথ আর ফ্রোয়েবেল। সমাজতত্ত্বের জনক উত্তর এ অগস্ট কোঁত। উনত্রিশ, শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যার পরিধির অন্তর্ভুক্ত হল। উনত্রিশের উত্তর এক্ষেত্রে দেখো যদি এ বি সি ডি ভালো করে দেখো তাহলে সবকটি ঠিক। আধুনিক কালে শিক্ষালয়ের একটি প্রধান কাজ হলো শিশুকে সামাজিক করা। ফোক ওয়ে শব্দটি প্রথম উদ্ভাবন করেছিলেন উত্তর এ জি সামনার। বত্রিশ, ব্যক্তিগত আচার আচরণের অন্যতম নির্ণায়ক হল হচ্ছে লোকনীতি। ত্রিশ, সামাজিক সচ্ছলতা হলো সামাজিক স্তরবিন্যাসের স্তরবিন্যাসের একটি অংশ। সামাজিক পরিবর্তন হলো সামাজিক কাঠামোর গঠনগত এবং কার্যগত পরিবর্তন। শিক্ষা হলো সামাজিক পরিবর্তনের যন্ত্র, এটা কে বলেছে না রাধাকৃষ্ণন। ছত্রিশ, ভারতে আধুনিক শিক্ষার পথপ্রদর্শক, এই প্রশ্নের উত্তরটিও অবশ্যই। তাহলে কটি প্রশ্ন তোমাদের বলতে বললাম? তিনটি। আমি সিমলাপাল থেকে বলছি, বাঁকুড়া জেলা, তুমি কোথা থেকে বলছো জানাবে। কালচারাল ল্যাগ এর তত্ত্বটি উপস্থাপন করেন সাঁইত্রিশ নম্বরে অগবার্ন। আটত্রিশে এনসিইআরটির একটি গুরুত্বপূর্ণ কাজ হলো পাঠ্যপুস্তক প্রকাশ করা। উনচল্লিশ, বিধিমুক্ত শিক্ষার একটি দুর্বলতা হলো সি ফিডব্যাকের অভাব। ফ্রয়েবেল যেটা প্রবর্তন করেছিলেন সেটি হচ্ছে কিন্ডার গার্ডেন পদ্ধতি। তো আজ এই পর্যন্ত, দেখি পরীক্ষার আগের দিন যদি আরেকটি প্রশ্ন করে দেওয়া যায়। আশা করি তোমরা খুশি হবে, তোমরা জানাবে তোমাদের প্রয়োজন কিনা। সকলকে শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি।